জামাই অনেকের ক্ষতি না করে আমায় তারার ফাঁসি চাইতে।
খুনিদের গ্রেফতার ও ফাঁসির দাবি জানিয়েছেন আলমগীরের স্ত্রী লাভলী আকতার। পঁচিশে অক্টোবর শনিবার বিকেল সাড়ে চারটার দিকে রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডের চারাবটতল এলাকায় কায়কোবাদ আহমদ চৌধুরী জামে মসজিদের সামনে গুলিতে নিহত যুবক আলমগীরের স্ত্রী লাভলী আকতার লাশের পাশে কান্নাজড়িত কণ্ঠে এমন দাবি করেন। নিহত মোহাম্মদ আলমগীর রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডের চৌধুরী মার্কেট এলাকার সিদ্দিকী চৌধুরীর বাড়ির আব্দুস সত্তারের ছেলে। এই ঘটনায় একই এলাকার মোহাম্মদ কালু সদাগরের ছেলে তিরিশ বছর বয়সী মোহাম্মদ রিয়াজ গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলে মোহাম্মদ আলমগীর তার বড় ভাইয়ের বাড়িতে জায়গা জমি সংক্রান্ত এক বৈঠকে যোগ দেন। সেখান থেকে ফেরার পথে মোটরসাইকেলে আসার সময় একদল সন্ত্রাসী তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে আলমগীর মাটিতে লুটিয়ে পড়েন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহতের ছেলে মোহাম্মদ আরাফাত জানান, নিকট আত্মীয়র বাড়ি থেকে ফেরার পথে কিছু চিহ্নিত সন্ত্রাসী তার বাবাকে গুলি করতে থাকে। এ সময় তিনি দ্রুত পালিয়ে জীবন রক্ষা করেন। পরে এসে দেখতে পান তার বাবাকে গুলি করে সন্ত্রাসীরা পালিয়ে গেছে। খবর পেয়ে রাউজান থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
হত্যার বদলে হত্যা চাইতে ফাঁসি চাইতে ফাঁসি ফাঁসি আসুক নাই আসুক নাই আসুক নাই আমার সুখ নাই আসুক তারে লেগে গই আসুক আরে লেগে গই রে। সবাই আর ক্ষতি না করে, আমার জামাই অনেকের ক্ষতি না করে আমায় তারার ফাঁসি চাইতে ফাঁসি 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 যারা সবাই রে মাইছি তারা রে।
অতর্কিত ভাবে এমনি অনেক গুলি করছে, আব্বুকে লক্ষ্য করে সবাই গুলি করছে।
ওরা কি রাস্তা দিয়ে আসছে নাকি জঙ্গলে ছিল এরকম?
নানা রাস্তা দিয়ে আসছে, বাইক নিয়ে এসে গুলি করা শুরু করে দিয়েছে।
কয়টা মোটরসাইকেল?
ওরা বিশ বিশ থেকে বিশ থেকে তিরিশ জন হবে আসছে বাইকে করে।
কিসে আসছিল? আপনার বাবা কিসে ছিল? মোটরসাইকেলে?
আমার বাবা মোটর সাইকেলে ছিল, জানি না এখানে ছিল, ওর ওটাও নিয়ে গেছে মনে হয়।
মোটরসাইকেল কোথায় ওটা?
আমাদের এখানে অ্যাসল্ট কেস আসছিল দুটা, একটা ব্রট ডেড ছিল স্পট ডেড, আর একটা ইনজুরি হয়ে আসছিল। যেটা ইনজুরি হয়ে আসছে এটাকে চিটাগং মেডিকেলে রেফার করা হয়েছে। আর যেটা ব্রট ডেড ছিল ওর শরীরে টোটালি পাঁচটা গুলি চিহ্ন ছিল।